সদ্য প্রয়াত স্ত্রীর বিয়োগে বেয়াইমশাই নির্মাল্যবাবু মনমরা হয়ে আছেন দেখে প্রতিমা দেবী একটু বেশি খাতির যত্ন শুরু করেন। কিন্তু ওনার স্বামী শীতাংশুবাবু কি ব্যাপারটাকে হালকাভাবে নেবেন? জানতে হলে অবশ্যই শুনুন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অনুভব।
ডালের হাতা বাড়াতে গিয়ে থমকে গেলেন প্রতিমা। এখনো নির্মাল্য শুক্তো পর্ব চলছে। পাতে লেগে থাকা ঝোলটুকু কাচিয়ে নিচ্ছেন নির্মাল্য। এক মনে আঙুল চাটছেন। এক মনে না আনমনে? এইবার বেয়াই মশাইয়ের ধরন ধারণ যেন অন্যরকম লক্ষ্য করছেন প্রতিমা। বড় শান্ত চুপচাপ ধরনের হয়ে গেছেন নির্মাল্য। দুর্গাপুর ইস্পাত কারখানার প্রাক্তন ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার যেন এখন এক অতীতের মলিন ছায়া। আগের মতো গমগম হাসি নেই, হঠাৎ হঠাৎ রসিকতা নেই। তিনবার ডাকলে একবার সাড়া পাওয়া যায়। 5-10 মিনিট আগের কথা বেমালুম ভুলে যান। সাধারণ প্রশ্ন করলে ফ্যাল ফ্যাল তাকিয়ে থাকেন। বুড়ো বয়সে বউ মরে গেলে পুরুষ মানুষের কি এই দশাই হয়? প্রতিমা গলা খাকারি দিয়ে প্রশ্ন করলেন, শুক্তোটা ভালো হয়েছে বেআই মশাই? নির্মাল্য নড়েচড়ে উঠলেন, অতি উত্তম, আহা যেন অমৃত। দেব আরেকটু? না থাক, ভালো জিনিস অল্পই ভালো, বেশি খেলে ভালোর স্বাদ মরে যায়। উল্টো দিকে চেয়ারে শীতাংশু ডালের প্রতীক্ষায় ভাত ভেঙে বসে ত্যাগচা চোখে বেয়াইকে দেখতে দেখতে তিনি বলে উঠলেন, এত ভালো লাগলো, আমার তো মনে হলো তেতো একটু বেশি হয়ে গেছে। তাই কি? না না, একেবারে মাপা তেতো, মাপা নুন, মাপা মিষ্টি, সবই মাপা। শীতাংশুর বাঁকা হাসলেন, তাহলে বোধহয় আমারই জীবের দোষ। বটেই তো, বটেই তো, সারাটা জীবন যে লোক বইয়ের ত্রুটি খুঁজে বেড়ান তার আর এছাড়া কি বা মনে হবে। সাদে কি প্রতিমা রান্নাঘরে যাওয়া ছেড়ে দিয়েছেন? এহ, পোস্ত একেবারে আলুনি করে ফেলেছ। বাঁধাকপিতে মন খানিক চিনি ঢালার কি দরকার ছিল? নাদা নাদা আলু দিলেই তো তরকারি ভালো হয়। এই তো সব মন্তব্যে ছিরি। কতকাল পর মাত্র কটা দিনের জন্য ছেলের শ্বশুর এসেছেন বাড়িতে। পোলাও, মাংস, কালিয়া, কাবাব নয়, রোজ একটা কি দুটো নিরামিষ পদ স্বহস্তে রেঁধে খাওয়াচ্ছেন প্রতিমা। সামান্য নারকেল কুমড়ো কি মোচার ঘন্ট কি শুক্তো, তাই সোনামুখ করে খেয়ে স্ত্রীহারা মানুষটা একাধটা প্রশংসা বাক্য উচ্চারণ করছেন। অমনি টিপ্পনি শুরু হয়ে গেল। প্রতিমা হরাস করে স্বামীর পাতে ডাল ঢেলে দিলেন। গোমড়া মুখে বললেন, বেগুন ভাজা দেবো? প্রাণ চাইলে দেবে।
তোমার তো আবার শতেক প্যাকনা, লম্বা ফালি চলবে না, কালো হয়ে গেলে মুখ ভ্যাটকাবে। শীতাংশু থালায় অবহেলা ভরে ভাজা বেগুন ফেলে আবার নির্মাল্যের প্রতি মনোযোগী হলেন প্রতিমা। কানে লেগে থাকা ক্ষণপূর্বের স্তুতির রেশটুকু ফেরাতে চাইছেন। মুখ হাসি হাসি করে বললেন, আপনার আবার বেশি বেশি, ওই কচু ঘেচু শুক্তোকে কেউ অমৃত বলে না। আমি বলি, নির্মাল্য সরল উত্তর, আপনার বেয়ান চলে যাওয়ার পর থেকে এসব রান্নার জোটে কই? কোথায় বেয়ানের রান্না, কোথায় আমার? অমন করে বলছেন কেন? আপনার বেয়ানের হাত একরকম ছিল, আপনার আর এক রকম, দুটোই ভালো, তবে দুরকম। হ্যাঁ, একজনেরটা চিনি, অন্যজনেরটা গুড়, দুটোই মিষ্টি, কি বলেন? কড়া চোখে স্বামীর দিকে তাকালেন প্রতিমা। টুকুস চিমটি কেটে শীতাংশ নির্বিকার হ্যাঁ হ্যাঁ হাসছেন। সামনের মানুষটা তার ব্যঙ্গে ব্যথিত না উদাস সেদিকে ভ্রুক্ষেপও নেই। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ঘরে এসে শীতাংশুকে ধরলেন প্রতিমা। তোমার কি আক্কেল গো? অভাগা মানুষটাকে অমন হুল ফোটাও কেন? শীতাংশু হাই তুলতে তুলতে দিবানিদ্রাকে আহ্বান জানাচ্ছেন। অলস ভাবে বললেন, খারাপ কি বলেছি? আগেও তো কতবার এ বাড়ি এসেছেন, এমন গদগদ প্রশংসা তো কখনো শুনিনি। কেন, তখন বউ পাশে থাকতো বলে? ছি ছি, কি ভাষা! বেচারার বউ মারা গেছে, এখনো বছর ঘোরেনি, তো তার জন্য তোমার রান্না নিয়ে আদিক্ষেতা মেনে নিতে হবে? প্রতিমা চিরবিড়িয়ে জ্বলে উঠলেন, আমার রান্না নিয়ে দুটো ভালো কথা বলা মানে আদিক্ষেতা? নিজের মুখে মধু নেই বলে? মধুমাখকে গলে গেলে গিন্নি। শীতাংশু বিছানায় গড়ালেন। শোনো, নির্মাল্য দস্তিদার মহা ধূর্ত চিজ। ওটা তোমার প্রশংসা নয়, ঘুরিয়ে নিজের ছেলের বউয়ের নিন্দে করা। আরে বাবা, সে বেটি আজকালকার মেয়ে, কেন বসে বসে শ্বশুরের জন্য শুক্তো ঘন্ট রান্না করতে যাবে? ওর নিজের মেয়ে রাধে? জন্মে কোনোদিন শ্বশুর শাশুড়িকে তাদের পছন্দের পথ করে খাইয়েছে? কি প্যাঁচ, কি প্যাঁচ! জিলিপির ঠাকুরদাদা অমৃতি। এমন প্যাঁচুয়া লোককে সামলে কি করে যে 40টা বছর ঘর করলেন প্রতিমা। এদিকে কুটকুট করে ছেলের বউয়ের নিন্দে করবেন, ওদিকে তার সামনে একেবারে আদর্শ শ্বশুরটি। বাবু সোনা হওয়ার পর চাকরি করা নিয়ে নুপুরের সঙ্গে প্রতিমা যখন খটাখটি বেঁধে গেল, অমনি উনি রামমোহন বিদ্যাসাগর সেজে গেলেন। লেখাপড়া জানা মেয়ে ঘরে বসে শুধু সংসার আর বাচ্চা সামলাবে নাকি? করবে, নিশ্চয়ই চাকরি করবে। বাবু সোনাকে দুম করে বোর্ডিং স্কুলে পাঠানোর বন্দোবস্ত করে ফেলল নুপুর। বেচারা প্রতিমার নাতির জন্য মন পড়ে একা একা দিন কাটতেই চায় না। দোষের মধ্যে দোষ, ফস করে একদিন নুপুরকে বলে ফেলেছিলেন, একটা মাত্র ছেলেকে বাড়ি থেকে বিদায় না করে দিলে কি চলছিল না? বাপ রে, সঙ্গে সঙ্গে কর্তার কি মেজাজ! ও ছেলের মা, ছেলের ভবিষ্যতের কথা ভেবে যা ভালো বুঝেছে তাই করেছে, তুমি কথা বলার কে হে?
এই বেআইমশাইয়ের কথাই ধরা যাক না, পিঠের ব্যথায় কষ্ট পাচ্ছেন, দুর্গাপুরে অনেক ডাক্তার ভর্তি করেছেন, আসানসোলে গিয়ে বড় অর্থোপেডিক দেখিয়ে এসেছেন, কিছুতেই কিছু হচ্ছে না। মেয়ে বাবাকে কলকাতায় এনে স্পেশালিস্ট দেখাবে, এ তো ভালো কথা, কিন্তু প্রতিমাকে আগে একবার জানাতে কি কষ্ট ছিল? প্রতিমা জানলেন কখন? না বেআইমশাই কলকাতায় পা দেবার পর। এর জন্য একবার অভিমান প্রকাশ করতে কর্তার কি ধমক, বলি বাপটা কার, তোমার না নুপুরের? তার বাপকে ডাক্তার দেখানোর আগে তোমার অনুমতি দিতে হবে? সেই লোক ঘরের কোণে বসে এখন ছেলের বউয়ের কুচ্ছে গাইছে। প্রতিমা যদি একবার মুখ ফুটে নুপুরকে কিছু রাঁধতে বলেন, অমনি তো খিচিয়ে উঠবেন। সারাদিন অফিসে খাটাখাটি করে মেয়েটা, আবার হেসেলেও ঢুকবে। লোক বটে একখানা, একজনকে দেখলেই শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন হয়ে যায়। প্রতিমা মনে মনে জুৎসই জবাব তৈরি করছিলেন। আবার শীতাংশুর গলা কানে উড়ে এলো, কি ধ্যান করছো বসে বসে? বিআইয়ের সার্টিফিকেটটা কোথায় ঝোলাবে? ওটাকে মাদুলি করে পড়ে থেকো। আপাতত একটু গড়িয়ে নাও, অনেকক্ষণ রান্নাঘরে কাটিয়েছ, এরপর তো আবার কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা বলে তর পাবে। প্রতিমা ঝেঁঝে উঠলেন, হ্যাঁ বেআইমশাই পাশের ঘরে আর আমরা এখানে জোরে শুয়ে নিদ্রা যাই, লজ্জা সরম তো কিচ্ছু নেই। ছ, লজ্জা সরম! আমরা দুর্গাপুর গেলে বেআই বেআইন বুঝি সারাক্ষণ আমাদের মুখের সামনে মুখ লাগিয়ে বসে থাকতেন। ভুলে যেও না, তখন বেয়ান ছিলেন। তবে আর কি, যাও বিআইয়ের সামনে গিয়ে তা থিয়া তা থিয়া করে নাচো। নিজে ঘুমোও না, আমাকে নিয়ে প্যাচাল পাচ্ছ কেন? ড্রেসিং টেবিল থেকে চশমা নিয়ে খবরের কাগজ হাতে খাটের কোণটিতে এসে বসলেন প্রতিমা। উল্টোচ্ছেন এপাতা সেপাতা, হেডিংগুলো দেখছেন। হিমালয়ের কোন এক শৃঙ্গে উঠেছেন বাংলার কয়েকটি মেয়ে। বাহ বাহ, সর্ষের তেলের দাম আবার চড়ল, কোনো মানে হয়? প্রেমিক প্রেমিকার যুগল আত্মহত্যা, মরণ, বেঁচেছিলি কেন এতদিন? বধূ হত্যার দায়ে শাশুড়ি হাজতে। সর্বনাশ, কোন প্রতিমার কপাল পুড়ল। প্রতিমা ঝুঁকলেন কাগজে, মন দিয়ে খবরটা পড়ছেন। চশমার পাওয়ারটা ঠিক নেই, ঘরের অল্প আলোয় ভালো মতো ঠাহর হচ্ছে না লেখাগুলো। উঠে আলো জ্বালাতে গিয়েও নিরস্ত হলেন। চোখে সামান্যতম আলো পড়লেই ঘুম ভেঙে যাবে শীতাংশুর, অনর্থ শুরু করে দেবেন। কাগজ হাতে করে ঘর থেকে বেরোতে গিয়েও দাঁড়িয়ে পড়লেন প্রতিমা। ফরর ফরর নাক ডাকছে শীতাংশু, দেখ না দেখ, গভীর ঘুমে চলে গেছেন মানুষটা। কার্তিকের শেষ, উত্তরের জানলা দিয়ে শিরশিরে বাতাস ঢুকছে। প্রতিমা জানলার পাল্লাটা টেনে দিলেন। মাথার উপর ফুল স্পিডে ঘুরন্ত ফ্যান পুটপুট দুপায় নামিয়ে বেরিয়ে এসেছেন বারান্দায়। পূবমুখ বারান্দায় খান কয়েক বেতের চেয়ার, ছোট একটা টেবিল, অতনু আর নূপুরের শৌখিন বসার আয়োজন। একধারে শীতাংশুর ইজি চেয়ারও আছে। হেমন্তের দুপুরে এই বারান্দা ভারী আরামের। একটা চেয়ার টেনে বসতে গিয়ে হঠাৎই নিচের কাঁচা উঠোন মতো জায়গায় প্রতিমার দৃষ্টি আটকে গেল।
নির্মাল্য উবু হয়ে বসে নিরীক্ষণ করছেন কি যেন। কখন নেমে গেলেন দোতলা থেকে? প্রতিমা গলা উঠলেন, ওখানে কি করছেন বেআইমশাই? নির্মাল্য ঘাট তুললেন, আপনার বাগান দেখছি। কোথায় বাগান, সবই তো আগাছা। কেন? কটা ফুলের চারাও তো বেরিয়েছে। তাই বুঝি? প্রতিমার মন প্রসন্ন হয়ে গেল। এ বাড়ির কেউই তেমন গাছ অন্তঃপ্রাণ নয়, একমাত্র তারই যা একসময় অল্প স্বল্প উৎসাহ ছিল। টগর, শিউলি, গন্ধরাজের চারা লাগিয়েছিলেন কয়েকটা, গাছগুলো এখনো ফুল ফোটে। তবে আর তেমন যত্নাত্তি করা হয় না, সে শক্তিও নেই, সে উদ্যমও নেই। এখন শুধু ফি বছর পুজোর পর কিছু মরশুমি ফুলের বীজ এনে ছড়িয়ে দেন উঠানের ওদিকটায়, পুরনো অভ্যাসের মতো। অযত্নে অবহেলায় বেশিরভাগই সূর্যের মুখ দেখতে পায় না। দুটো চারটে গ্যাদা বেঁচে যায় কচ্ছিত কখনো। হিলহেলে শরীর নিয়ে লিকলিক বেড়ে ওঠে, নবীন সোনালি ফুলে উঠোন আলো হয়ে যায়, বেশ লাগে দেখতে। এবছরও তবে ফুটবে কয়েকটা। পায়ে পায়ে প্রতিমা একতলায় নেমে এলেন। নির্মাল্যর পেছনে এসে দাঁড়িয়েছেন। অভিভাবকের সুরে বললেন, দুপুরে না শুয়ে এসব হচ্ছে? নির্মাল্য যেন শুনতেই পেলেন না। আপন মনে বললেন, চারাগুলোর এই হাল কেন? মাটি না তৈরি করলে হয়? ওসব ঝঞ্ঝাটে কে যায়? প্রতিমা ঠোঁট উল্টালেন, নিজে থেকে যা হয় হোক না। তা বললে হয়? পৃথিবীতে নতুন প্রাণ আসছে, তাদের একটু খাতিরদারি করতে হবে না? প্রতিমার বুকে টুং করে বাজল কথাটা, অচেনা পাখির ডাকের মতন, কোমল দুপুরটার মতন। হাসলেন, কি করতে হবে শুনি? একটা খুরপি টুরপি কিছু একটা দিন, মাটি ঝুড়ো করি, আগাছা সাফ করি। খুরপি কোথায় পাবো? নেই? তাহলে একটা লোহার শিক গোছের কিছু। সেকেন্ডের জন্য প্রতিমা ভাবলেন, আছে কি? হুম, আছে তো বাথরুমে, চৌবাচ্চার মুখ চেপে আটকানোর জন্য। আনতে গিয়ে খুঁজে পেলেন না। বাসন্তীর মা কোথায় যে রেখেছে। রান্নাঘরে হাতড়ে শেষে স্টিলের খুন্তি নিয়ে এলেন প্রতিমা, সঙ্গে একখানা কাঠারিও। গভীর মনোযোগে মাটি খোঁড়ায় নেমে পড়েছেন নির্মাল্য। দেখতে দেখতে বেশ কয়েকটা মাটি গুঁড়ো হয়ে গেল। প্রতিমাও কোমর বেঁধে নেমে পড়লেন। হাতে ঘষে ঘষে ঝুড়ো করছেন মাটি। সেই মাটি ফুল গাছের গোড়ায় চেপে চেপে দিচ্ছেন নির্মাল্য। কাঠারি দিয়ে ছেটে ছেটে দিচ্ছেন আগাছা। কাজ করতে করতে কথা চলছে দুজনের, গাছের কথা, ফুলের কথা, এলোমেলো কথা। নির্মাল্য বললেন, এ তো বেশ ভালো জাতের গাঁদা, ফুল প্রায় টেনিস বলের সাইজে হবে। কই কই হয়? আমি তো এইটুকুটুকুই দেখি। নির্মাল্য বললেন, ফুলের জন্য খাটতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে। জানেন তো, গাছ কখনো বিট্রে করে না। আপনি গাছের কথা ভাবুন, গাছও আপনার কথা ভাববে।
ছিলেন তো ইঞ্জিনিয়ার, গাছগাছালির খবর এত জানলেন কি করে? নেশাটা কি নতুন? নেশা বলছেন? গাছ কত ভালো সঙ্গী জানেন? তা বটে, যা ইচ্ছে কথা শোনাতে পারেন, জবাবটি দেবে না। নির্মাল্য কাঠারি চালানো থামিয়ে বিচিত্র চোখে তাকালেন প্রতিমার দিকে। চশমার আড়ালে মণি দুটো যেন ঝিকঝিক করে উঠল। হাসি, অথচ যেন হাসি নয়। অন্যমনস্ক স্বরে বললেন, নীরব থেকেও তো অনেক কথা বলা যায়। আপনার বেয়ানকে তো চিনতেন, দিনের রাতে কটা কথা বলতো সে, আমি তো একাই বকে মরতাম। কাছেই ট্রেন লাইনে ঝমঝম শব্দ বাজিয়ে একটা ট্রেন শহর থেকে শহরতলির দিকে চলে গেল, উত্তর থেকে দক্ষিণে, শীতের হাওয়ার মতন। প্রতিমা অস্ফুটে বললেন, বিয়ান বড্ড তাড়াতাড়ি চলে গেলেন, অসময়। মৃত্যুর কি সময় অসময় আছে? নির্মাল্য ছোট্ট শ্বাস ফেললেন। পৃথিবীতে তার কাল ফুরিয়েছিল। So she had to depart. আফসোস শুধু একটাই, চিকিৎসা করানোর সুযোগ দিল না। টিভি দেখতে দেখতে একটা উহ শব্দ করলো, ব্যাস, the end. সেরিব্রালেও তো এক একজন বেঁচে যায়, যায় না বলুন? প্রতিমা অস্বস্তি বোধ করছিলেন। কথার মোড় ফেরাতে ব্যস্তভাবে বলে উঠলেন, হে, আপনার সর্বাঙ্গ যে একেবারে মাটিতে মাখামাখি হয়ে গেল। নির্মাল্য কাঠারি রেখে উঠে দাঁড়ালেন। হাত ঝাড়ছেন, পাঞ্জাবি ঝাড়ছেন, হাতের পিঠ দিয়ে কপাল মুছছেন। বাড়ির এদিকটা থেকে অনেকক্ষণ রোদ সরে গেছে, তবু ঘেমেছেন বেশ, শেষ কার্তিকের দুপুরেও। মানুষটাকে দেখে প্রতিমার ভারী মায়া যাচ্ছিল। কেমন আলভোলা ধরনের হয়ে পড়েছেন, আত্মমগ্ন। আঁচলে আলগা হাত মুছে নিয়ে নির্মাল্যর পাঞ্জাবির পিঠ ছেড়ে দিলেন প্রতিমা। তখনই দোতলায় চোখ চলে গেল শীতাংশু। 4টের সময় চা না দিলে শীতাংশু দিবানিদ্রা ভাঙে না। আজ উঠে পড়েছেন যে বড়। সন্ধে নামার মুখে মুখে ফিটফাট বাবুটি সেজে শীতাংশু তৈরি। ঘর থেকেই হাঁক দিলেন, বেয়াই মশাই রেডি তো? নির্মাল্য দোতলার বারান্দায় শীতাংশু ইজি চেয়ারে বসে বসেই সাড়া দিলেন, আজ আর বেরোবো না ভাবছি। এ কি, ক্লাবে যাবেন না? ইচ্ছে করছে না। আরে চলুন চলুন, 24 ডিল খেলেই ফিরে আসবো। শীতাংশু ছড়ি হাতে ঘর থেকে বেরিয়ে এলেন। সুরেন পরিমলদের সঙ্গে তো আপনার ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, দেখবেন গল্প করতে না করতেই সন্ধে কাবার। আজ ছেড়ে দিন বেয়াই মশাই, কাল ডাক্তারের কাছে যাব, আজ একটু রেস্ট নিই। প্রতিমা ঘরে সন্ধে দিচ্ছিলেন। ঠাকুরের সামনে ধূপ দোলাতে দোলাতে গলা ওঠালেন। ওনার যখন ইচ্ছে করছে না, জোর করছো কেন? তুমি তাসুরে মানুষ, তুমি ঘুরে এসো। মুখে বিদঘুটে এক ধ্বনি তুলে ছড়ি ঘোলাতে ঘোলাতে বেরিয়ে গেলেন শীতাংশু। এই অঞ্চলে মশা খুব। গোটা জায়গাটা একসময় জলাভূমি ছিল, এখন অবশ্য অগণিত বাড়ি হয়ে গেছে। তবু জলাভূমির স্মৃতি ভুলতে দেয় না মশারা। সন্ধে হলেই হানা দেয় ঝাঁকে ঝাঁকে। দোতলার ঘরগুলোতে মসকিউটো রিপেলেন্ট জ্বালিয়ে দরজা জানলা সব ভেজিয়ে দিলেন প্রতিমা। বারান্দায় এসে বাতি জ্বেলে দিলেন। এক কাপ চা খাবেন নাকি বেয়াইমশাই?
নির্মাল্যর উত্তর নেই। সামনের তরল আধারের দৃষ্টি হারিয়ে গেছে। কয়েক মুহূর্ত ইতস্তত করে প্রতিমা সিঁড়ির দিকে এগোলেন। বাসন্তীর মা বিকেলে রান্না করতে এসে গেছে, দু কাপ চা দিয়ে যেতে বললেন তাকে। ফিরে চেয়ারে বসেছেন। ঈষৎ উদ্বিগ্ন মুখে জিজ্ঞেস করলেন, শরীরটা কি খারাপ লাগছে বেয়াইমশাই? নির্মাল্য মৃদুস্বর শোনা গেল, না ঠিক আছে। পিঠের ব্যথাটা আবার হচ্ছে না তো? সামান্য, বলার মতো কিছু নয়। প্রতিমা অনুযোগের স্বরে বললেন, মিছিমিছি তখন মাটি কোপাতে গেলেন, অমন ঝুঁকে ঝুঁকে কাজ করা আপনার একদম উচিত নয়। দূর, ও জন্য কিছু হয়নি, বরং গাছের পরিচর্যা করলেই আমি বেশ থাকি। নির্মাল্যর দুই হাত ইজি চেয়ারের দুই হাতলে। আমার যন্ত্রণাটার মূল অনেক গভীরে। প্লান্টে কাজ করার সময় একবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বছর 25 আগে। লোহার সিঁড়ির 7-8 ধাপ ওপর থেকে পা পিছলে পড়ে গিয়েছিলাম। ও মা, কি সব্যনেশে কথা, আগে শুনিনি তো। না, চোট তখন তেমন লাগেনি কিছু, হাড়গোড়ও ভাঙেনি, রক্তপাতও হয়নি। তবে তারপর থেকে ঠায় বসে থাকলে রিটায়ারমেন্টের পর থেকে তো হাঁটাচলা কমেই গেছে। বসেই থাকি, আর সেই সুযোগ বুঝেই ব্যথা আবার চড়াও হয়েছে। বসে থেকেই যখন ব্যায়াম, বসে রইলেন কেন? ওর সঙ্গে হেঁটে এলেই তো পারতেন। তাস পাশা আমার না ভালো লাগে না বেয়ান, জন্মে কখনো খেলিনি তো। স্পেড হার্ট নো ট্র্যাম্প শুনলে কেমন চমকে চমকে উঠি, নিজেকে বেশ ইডিওটিক লাগে। তবে হ্যাঁ, বেআইমশাই বন্ধুরা সজ্জন ব্যক্তি, গল্পগুজব করাই যায়, কিন্তু মুশকিল হলো ওদের টপিক একটাই, পলিটিক্স। মিস্ত্রি মজুর খাটানো মানুষ তো, ভোতা বুদ্ধি। ওই সূক্ষ্ম বুদ্ধি শাস্ত্রটি আমার পছন্দ হয় না। শেষ বাক্যটির মর্মার্থ ঠিক অনুধাবন করতে পারলেন না প্রতিমা। অপাঙ্গে দেখলেন বেআইমশাই একটু যেন কাত হয়ে গেছেন, মুখ চোখ কোচকানো। ব্যথাটা যত কম বলছেন তত লঘু নয় বোধহয়। নরম স্বরে প্রতিমা জিজ্ঞেস করলেন, পিঠের ঠিক কোনখানে হচ্ছে ব্যথাটা? শিরদাঁড়ার ডান দিকে, বেয়ে বেয়ে কাঁধ অব্দি উঠলেই চিত্তির, একেবারে বিছানায় আছড়ে ফেলে দেবে। আগে কি এতটা বাড়াবাড়ি ছিল? ছিল না, আবার ছিল। আপনার বেয়ান গরম জলে কি সব মিশিয়ে মালিশ করে দিত, বাড়তে পারত না। কি মালিশ নুপুর জানে? না, ওসব ছিল আপনার বেয়ানের নিজস্ব তুকতাক। আমার একটা বেদনার মলম আছে, মালিশ করতে হয় না, আলগা বোলালেই কাজ হয়। দেব? হ্যাঁ না কিছুই শোনা গেল না। চরাচরে এখন গাঢ় অন্ধকার, রাস্তার বাতি জ্বলে গেছে, মিহি কুয়াশায় চারপাশের বাড়ির আলো কেমন অস্পষ্ট দেখায়। প্রবল প্রতিযোগী দুই রিকশা তীক্ষ্ণ হর্ন বাজাতে বাজাতে সামনে দিয়ে ছুটে গেল। হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, এলোমেলো ঠান্ডা ঠান্ডা।
বাসন্তীর মা চা রেখে গেছে। আঁচল গায়ে ভালো করে জড়িয়ে নিয়ে কাপে চুমুক দিলেন প্রতিমা। আলগা বললেন, এবছর শীতটাই ভালোই পড়বে মনে হয়। সবে নভেম্বরের 10 তারিখ, এখনই বাতাস কি ঠান্ডা হয়ে গেছে। নির্মাল্য বললেন, হুম, আপনার ওদিক তো অনেক বেশি শীত পড়ে। হ্যাঁ, ডিসেম্বরে বেশ টেম্পারেচার নেমে যায়। কথাটা বলেই নির্মাল্য একটুক্ষণ চুপ। তারপর বললেন, আপনার বেয়ান বড় শীতকাতুরে ছিল, দুটো মাস তো একেবারে জবুথবু হয়ে থাকতো। প্রতি বছরই বলতো এই শীতটা আর কাটবে না। গত বছর কথাটা ফলে গেল। প্রতিমা জিজ্ঞেস করতে পারলেন না সেরিব্রালের সঙ্গে শীতের কি সম্পর্ক। হয়তো নির্মাল্য বলবেন মৃত্যু ভয়ে সেরিব্রাল টেনে এনেছে। কোনো কথা বলাই এখন বিপদ। নির্মাল্য সব কথাই এখন ঘুরে ফিরে স্ত্রীতে চলে যায়। কথা ঘোরানোর জন্য প্রতিমা বলে উঠলেন, তা আপনি এখন একটা পাতলা পাঞ্জাবি পরে আছেন কেন? গায়ে একটা চাদর আলোয়ান কিছু জড়ান। কিছু লাগবে না, ঠান্ডা আমার বেশ লাগে। লাগুক, তবু একটা গায়ে কিছু দিন। হিম পড়ছে, এই সময়টাই অসুখ বিসুখ হয় বেশি। ইজি চেয়ার আবার নীরব। প্রতিমা চা শেষ করে উঠে পড়লেন। নির্মাল্যর ঘরে গিয়ে চাদর আনতে কেমন বাঁধো বাঁধো ঠেকল। এসেছেন নিজেদের ঘরে। শীতাংশু তুষের চাদরখানা হাতে নিয়ে এক সেকেন্ড ভাবলেন কি যেন। তারপর ড্রেসিং টেবিলের দেরাজ থেকে মলমটাও নিয়ে ফিরে এলেন বারান্দায়। টিউব আরাম কেদারার হাতে রেখে দিয়ে বললেন, লাগিয়ে নিন চাদরটা, তারপর নিয়ে নেবেন গায়ে। কথা শেষ হতে না হতেই সিঁড়িতে পায়ের শব্দ। ছড়ি হাতে আবির্ভূত হলেন শীতাংশু। প্রতিমা অবাক হয়ে বললেন, এর মধ্যে তোমার 24 ঢিল হয়ে গেল? দুস, কেউই আসেনি। ছড়ি টেবিলে শুয়ে চেয়ারে বসলেন শীতাংশু। একা একা কতক্ষণ মাছি মারব? আশ্চর্য, তোমার তাস বন্ধুরা ডুব মেরেছে। সূর্য আজ কোন দিকে উঠেছিল গো? শীতাংশু দুম করে চটে গেলেন। কেন, তারা কি একদিন বাড়িতে রেস্ট নিতে পারে না? তুমি না বলো তাস খেলাই তোমাদের বিশ্রাম? প্রতিমা খোঁচালেন। শীতাংশু গুম হয়ে গেলেন। মুখ খুললেন সেই রাতে শোয়ার সময় মশারি গুজতে গুজতে ঘর ঘরে গলায় বলে উঠলেন, টিউব শেষ? প্রতিমা গ্লাস উঁচু করে জল খাচ্ছিলেন, হালকা বিষম খেলেন। কিসের টিউব? ন্যাকা সেজো না, আমার কি চোখ নেই? গোটা মলমটাই কি বেয়ের পিঠে ঘষা হয়ে গেল? গোটা মলম কোথায়, একটুখানি তো পড়েছিল। বললেই হলো, পুজোর পর ওটা কেনা হয়েছে, পাক্কা 2 মাস চলে, আমার হিসেব আছে। কি ছোট মন গো তোমার। আমারই তো ছোট মন। নাজাল ড্রপের শিশি খুলে নাসিকা গহ্বরে ফোঁটা ফোঁটা তরল ঢালছেন শীতাংশু। জোরে নাক টানলেন কয়েকবার, সঙ্গে সঙ্গে মুখটাও বিকৃত হয়ে গেল। নিজের মন তো খুব বড়। আমি মানুষটা ঠান্ডায় হিহি করে কাঁপতে কাঁপতে বেরিয়ে গেলাম, তাকে একটা শাল কমফোর্টার দেওয়ার কথা মনে পড়ল না, আর ইনি আমারই ইজি চেয়ারে শুয়ে আমার চাদরে ওম নিচ্ছেন। দুর্ভাগা অভাগা হওয়ার ভারী মজা। হ্যাঁ।
রাগে ঘেন্নায় প্রতিমার সর্বাঙ্গ রিরি করে উঠল। এক পা ঘাটে বাড়িয়ে বসে আছেন, এখনো কুচুটেপনা হিংসুটেপনা গেল না। 62 বছর বয়স হয়ে গেল প্রতিমার, এখনো তাকে সন্দেহ করা। ছি ছি ছি। বিছানায় এসে বেড সুইচ নিভিয়ে শুয়ে পড়লেন প্রতিমা। অন্ধকারে দাঁতে দাঁত ঘষছেন। এই জন্যে দুপুরে বারান্দা থেকে উঁকি মারছিল। তাসের আসর থেকে ফিরে এসেছেন। টিকটিকিপনা। প্রাণ থাকতে এই মানুষটার সঙ্গে আর কথা বলবেন না প্রতিমা। পরদিন রাত 8টা নাগাদ ডাক্তার ডেকে ফিরলেন নির্মাল্য মেয়ে জামাইয়ের সঙ্গে। মেয়ের ডাক্তারও তেমন কিছু আশার কথা শোনায়নি। কটা ব্যথার ওষুধ দিয়েছেন, সঙ্গে ফিজিওথেরাপির নির্দেশ, আর টেস্ট করাতে হবে এক কাড়ি। মাথার চুল থেকে পায়ের নখ সবেরই একবার পরীক্ষা চায় ডাক্তার। সমস্ত করে টোরে আবার মাসখানেক পর হাজির হতে হবে তার চেম্বারে। তখন তিনি উপযুক্ত বিধান দেবেন। বাড়ি এসে নির্মাল্য খানিকক্ষণ মনমরা হয়ে বসে রইলেন। নূপুর অতনু নানা রঙ্গরসিকতা জুড়ে তাকে প্রফুল্ল করার চেষ্টা করছে, তাও তার মুখে হাসি নেই। অবশেষে ম্লান মুখে ঘোষণা করলেন, কালই ভোরে তিনি দুর্গাপুর ফিরতে চান, বাড়ির জন্য তার মন কেমন করছে। প্রতিমা ভেতর থেকে সিটিয়ে গেলেন। মনের মধ্যে একটা ক্ষীণ সংশয় উকিঝুঁকি দিতে লাগলো। কাল রাত্রি তাদের স্বামী স্ত্রীর সংলাপ কি কানে গেছে নির্মাল্যর? যেতেই পারে। বিয়াক্কেলে লোকটার তো মাত্রাজ্ঞান নেই, সব কথাই উঁচু পর্দায় বলতে ভালোবাসেন। নাকি শীতাংশুর ব্যবহারে আহত হয়েছে নির্মাল্য? এও সম্ভব। শীতাংশুর যা চ্যাটাং চ্যাটাং কথার বহর, কিংবা নির্মাল্য নজর কেড়েছেন। শীতাংশু প্রতিমার বাক্য বিনিময় বন্ধ হয়ে গেছে। বিআই মশাই নিজেকে যতটা ভোতা মস্তিষ্ক বলুন, তার বুদ্ধি খুব প্রখর। আলভোলা হতে পারেন, শিশু তো নন। কুটুমের কাছে মান সম্মান কিছুই রইল না। কি লজ্জা, কি লজ্জা। অনেক রাত অবধি প্রতিমা দু চোখের পাতা এক করতে পারলেন না। পাশের মানুষটার দিব্যি শুকিয়ে নিদ্রা যাচ্ছে, নাক ডাকছে ফুরফুর ফুস। প্রতিমার হাত নিষ্পিস করছে, ধাক্কা দিয়ে জাগিয়ে দিতে ইচ্ছে করছে শীতাংশুকে। এক্ষুনি ও ঘরে গিয়ে বেআই মশাইয়ের কাছে ক্ষমা চেয়ে আসুক। কিন্তু কিছুই পারলেন না প্রতিমা। শেষ ট্রেনের ভো চোখে নিদালি বুলিয়ে দিয়ে চলে গেল। কাক ভরে ছোটখাটো হইচই শুরু হয়ে গেল বাড়িতে। উঠে পড়েছেন প্রতিমা, জেগে উঠেছেন শীতাংশু, তৈরি হয়ে নিচ্ছেন উপর। চা হচ্ছে, মালপত্র গোছানো চলছে, বাথরুমের দরজা খোলা বন্ধ হচ্ছে ঘন ঘন। অতনু ট্যাক্সি ডেকে আনলো। মেয়ে জামাইয়ের সঙ্গে স্টেশনে রওনা হলেন নির্মাল্য। প্রতিমা দোতলার বারান্দায় এসে দাঁড়ালেন। আলো ফুটে গেছে বেশ। ঘন কুয়াশার পর্দা সরিয়ে ধীরে ধীরে উঁকে দিচ্ছে পৃথিবী। কাগজওয়ালার সাইকেলের ক্রিং ক্রিং শোনা যায় মাঝে মাঝে। বিকট শব্দ করে মোড়ের বুথে দুধের গাড়ি এসে দাঁড়ালো। সহসা ভীষণ জোর নাড়া খেয়ে গেলেন প্রতিমা। নিচের উঠোনে শীতাংশু মগে করে জল দিচ্ছেন ফুল গাছের চারায়, গাছের গোড়াগুলো খোঁচাচ্ছেন কাঠি দিয়ে, আবার চেপে চেপে দিচ্ছেন মাটি।
প্রতিমা ফিক করে হেসে ফেললেন। ঈর্ষার উত্তাপই বুঝি বেঁচে থাকাটা আজও রঙিন করে দেয়। পাগল লোকটা, এক্কেবারে পাগল।
নমস্কার। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কোনো গল্প শুনতে চান তাহলে জানাবেন, আমি অবশ্যই সেই গল্প পাঠ করার চেষ্টা করব।